প্রচণ্ড গরম পড়বে আর তালশাঁস খাবো না, এটা কখনো হয়? গরমে তালশাঁস দেখলে কেমন যেন একটা পজিটিভ এনার্জি কাজ করে।
কি সুন্দর!
প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে যখন বাড়ি ফিরছিলাম তখনই সামনে পড়লো তালশাঁসের এই গাড়ি। তালশাঁসের অর্ডার দিতে দুর্বার গতিতে তালশাঁস কাটা শুরু করলেন আমার এই ভাই।
আপনি দশে দশ পাইছেন।
কিন্তু পাশের ভাইটা একটু বেশি অ্যাডভান্স ছিলেন। মনে মনে তিনি বললেন, তালশাঁস এভাবে না, এভাবে কাটতে হয়। তিনি অভিনব টেকনিক ব্যবহার করে আরও দ্রুত তালশাঁস কাটা শুরু করলেন। তালশাঁসগুলো সুন্দর করে কাটার পর তিনি যত্ন করে উঠিয়ে দিলেন। বাড়িতে নিয়ে গেলে এটা আমার দ্বারা কখনোই সম্ভব ছিল না। এটি হাতে নিয়ে আমি একটু চারদিকে ঘুরিয়ে পেঁচিয়ে পোজ দিলাম, কিছু তালশাঁস ঘপাঘপ মুখে পরে দিলাম আর কিছু পার্সেল করে বাড়িতে নিয়ে গেলাম। এতবার তালশাঁস খেয়েছি, কিন্তু বিশ্বাস করেন এই টেস্টটা একটু আলাদাই ছিল।
Nice.
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই ভাইদের যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের কাছে এই তালশাঁসগুলো পৌঁছে দিচ্ছে। এই প্রচণ্ড গরমে যখন আমরা স্বাভাবিক জীবনযাপনই করতে পারছি না, তারা বড় বড় গাছ থেকে এই তালশাঁসগুলো কেটে নিয়ে এসে আমাদের সামনে খুব সহজে বিক্রি করছে। আমরা যে এর জন্য খুব বেশি মূল্য দিচ্ছি তা কিন্তু না। বেঁচে থাকুক আমাদের এই পরিশ্রমী ভাইরা, যাদের কারণে এই বাংলা বেঁচে আছে। আপাতত আমি তালশাঁস খাই, আপনারা ফলো সাবস্ক্রাইব করে সাথে থেকে যান। আজকের মতো বিদায়।